আলাইকুম। আমরা নিয়ে আসলাম খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে একটি আবায়া বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল জাফরান কাপড়ের জাফরান আবায়া বোরকাটি, সম্পূর্ণ বডিতে এমসি পাতা প্লাস এমব্রয়ডারি কাজ করা, চমৎকার ডিজাইনে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। ফ্রন্ট সাইডে একদম সম্পূর্ণ বডিতে এমসি পাতা প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার, একদম উপর থেকে নিচ পর্যন্ত। আর ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইড থাকবে একদম সলিড। ফ্রন্ট সাইড আপনার এমসি পাতা এমব্রয়ডারি কাজ করা, জাফরান কাপড়ের খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়, একদম হাতা পর্যন্ত এমব্রয়ডারি কাজ করে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসের অন্য হিসাবে থাকবে, আপনার বোঝার সুবিধাতে আমি অন্য হিসাবটিও দেখিয়ে দিচ্ছি। অন্য হিসাবে আপনি এমসি পাতা কাজ করে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রস অন্য হিসাব থাকবে, অন্য হিসাব উপর সাইডটাতে এমসি পাতা কাজ করে পেয়ে যাবেন। খুবই লং ফ্রসেজের অন্য হিসাব, খুবই লং ফ্রসেজের। আর প্রত্যেকটি বোরকার সাইজ হলো 52, 54, 56, তিনটা সাইজ অ্যাভেলেবেল, 52, 54, 56। দেখতে খুবই চমৎকার ডিজাইনের এই আবায়া বোরকাটি, প্রিমিয়াম কোয়ালিটি মানে আবায়া। এই বোরকার চারটা কালার অ্যাভেলেবেল হয়ে থাকে। আমরা একটা একটা করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। সর্বপ্রথম যে কালারটি দেখালাম সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি দেখতে পাচ্ছেন, সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে আবায়া, সি গ্রিন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। কালার অলিভ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন অলিভ কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দের একটি কালার, চমৎকার ডিজাইনের কাজ করা। আমাদের কাছে মিড কালারটি সবার পছন্দের একটি কালার, মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। চমৎকার একটি ডিজাইন মিড কালারের উপরে দেখতে পাচ্ছেন, মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। খুবই চমৎকার ডিজাইন আবায়া, খুবই চমৎকার ডিজাইন আবায়া, মিড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। অর্ডার করতে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। রয়েছে আমার সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটি, সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন আবায়াটি, ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। একদম উপরে কলার দেখতে পাচ্ছেন কি চমৎকার ডিজাইনের এমসি পাতার কাজ করা থাকবে। সো ভিউয়ার, যারা বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আজকে।